Dhami Tantra Mantra YouTube channel দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে দিচ্ছি আমি তন্ত্রক্রিয়া বিচ্ছেদ, মানে যেটা মানে খুবই জটিল। আর আপনারা যে আপনাদের কাছে এখন জটিল কিনা জানি না, যাদের জোগাড় করতে পারবেন তাদের কিন্তু খুব জটিল। যদি তার বাড়িতে বিচ্ছেদ ক্রিয়া করে থাকে বা দুজনকার ছেলে মেয়ের যদি জিনিস বা ব্যবহৃত কাপড় বা মাথার চুল, তাহলে এগুলা যদি নিতে পারে তাহলে কিন্তু ওদের করতে পারবে। তো এটা করার জন্য আপনাদেরকে নিম গাছ খুঁজতে হবে। নিম গাছ, নিম গাছের গোড়ায় এই ক্রিয়া করতে হবে। এটা কিন্তু তন্ত্র, কোনো মন্ত্র নয়। যে কোনো দুই ব্যক্তির মধ্যে যে কোনো কারো মাথার চুল তিনটা নেবেন, তিনটা মাথার চুল আর তিনটা ভাত, মানে আয়ঠা ভাত। আয়ঠা ভাত যখন ভাত খাবে মাটিতে যেগুলো ভাত পড়ে যাবে, সে দুই ব্যক্তির মধ্যে যে কোনো কারো হলেই হবে। ধরে নাও ছেলের নিলা এঠা ভাত, মেয়ের নিলা মাথার চুল, বা মেয়ের নিলা এঠা ভাত, ছেলের নিলা মাথার চুল, তাতেও হবে। নিয়ে করলা পাতা, মানে যেটা করলা, তিতা করলা যেটা আমরা খাই, তিতা পাতা ওখানে দেবে, তিনটা কুশি দেবে, তিনটা পাতা নয়, তিনটা কিন্তু কুশি মানে ডগা, আর তিনটা নিমের ডগা দিয়ে একত্রিত করে মানে এক জায়গায় মুড়িয়ে, মানে কলা পাতা দিলা, তারপরে নিমের পাতা দিলা, তারপরে চুল, তারপরে ওই আঠা ভাত দিয়ে ওই পাতাতেই মুড়াবা। মুড়িয়ে ওই গাছের যে নিম গাছ আছে, নিম গাছের যেটা ছাল, মানে এটা ধরে নাও গোড়াটা, এই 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 নিচ দিয়ে কাটতে হবে। এই নিচ দিয়ে কাটে মানে ওর একটা যে চেষা, মানে গাছের যে একটা চামটা থাকে, ওই চামটা কেটে ওর ভিতরে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দেওয়ার পর 3 দিন কিন্তু পেশাব করতে হবে। 3 দিন ওই যেইখানে ওই সামগ্রীগুলো ঢুকেছেন ওখানে কিন্তু 3 দিন পেচ্ছাপ করতে হবে। ঠিক আছে, কোনো মন্ত্র লাগবে না, এটা হচ্ছে তন্ত্রক্রিয়া। আর এই কাজ করবেন অমাবস্যার দিনই, পূর্ণিমাতে হবে না, শুধু অমাবস্যাতেই হবে দ্রুত ফলাফল। আর যদি করেন আপনারা শনিবার মঙ্গলবার এভাবে দিন দেখে করেন, তাহলে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন না। আর ওই বৃক্ষ মানে যেটা গাছ, যেই গাছটার কথা বললাম, ওই গাছের কিন্তু পাতা নেবেন না। যে গাছে আপনি নিম গাছে যে ঢুকাবেন ওই গাছে কিন্তু পাতা নেওয়া হবে না, আপনাদেরকে অন্য গাছ থেকে পাতা নিতে হবে। তারপরে ওইখানে একটা ধূপকাঠি জ্বালায় বলতে হবে, মনে মনে মনের বাসনাটা বলতে হবে, তো অমুক অমুকের যেন বিচ্ছেদ হোক, এটা আমি কামনা করি।
বা কোনো মন্দিরে গিয়ে বলে আসতে হবে, শিব মন্দির হোক কালী মন্দির হোক বলে আসতে হবে। তো এদের দুজনকার সম্পর্ক অবৈধ ছিল বা এই সম্পর্ক ভাঙার জন্য আমি এই তন্ত্রক্রিয়া করলাম, যদি আমার এই কাজটা হয়ে যায় তাহলে তোমাকে বাতাসা বা দুধ কলা দিব, এটা বলে আসতে হবে। আর প্রণাম দিয়ে আসতে হবে। যে কোনো মন্দিরে হবে এটা বলে আসবেন, বলে আসে এই তন্ত্রক্রিয়াটা ওদিনই করবেন। কিন্তু এই ম্যানেজ করা একটু টাফ, ওই জন্য বললাম এই তন্ত্রক্রিয়াটা একটু টাফ। কেন? এবার তো আপনার ছেলে যদি করতে যান, তা আপনার ছেলে তো বাড়িতে আছে, আপনার ওর ছেলেটার যে কোনো কিছু নিতে পারবেন, কিন্তু ওই যেই মহিলাটার সাথে সম্পর্ক আছে ওটা তো নেওয়া অসম্ভব। আপনার সহজে মানে কাছে হলে পাবেন, দূরে হলে তো পাবেন না। তার জন্য বললাম টাফ। কিন্তু এটা কিন্তু 7 দিনের মধ্যে আপনারা রেজাল্ট পাবেন, এটা 100 100। আমি আজকে আপনাদেরকে দিয়ে দিলাম এটা। আরও আছে তন্ত্রক্রিয়া এরকম লাইনের, তো ওটা হচ্ছে গাধার প্রস্রাব দিয়ে, মানে গাধার প্রস্রাব লাগবে। গাধার প্রস্রাবের উপরে এই মন্ত্র, একটা মন্ত্র আছে ছোটো মন্ত্র, ওই মন্ত্রটা পড়ে শুধু ছিটা দিলে ওদের বিচ্ছেদ হয়ে যাবে, ওর গায়ে পড়লেই বিচ্ছেদ হয়ে যাবে, দেখতে পাবে না। যখনই ওর দিকে তাকাবে বা কথা বলার জন্য কাছে যাবে তখনই ওই পেশাবের গন্ধটা পাবে, মানে এমন বিকট গন্ধ হবে তো উনি আর কথা বলতে যাবেন না, এরকম সম্পর্ক দূরে হয়ে যাবে। ঠিক আছে? আরও আছে বস্ত্র দিয়ে আছে, পাঞ্চালা কাদার মধ্যে, ওগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেবো। আপনারা এটা মন দিয়ে করবেন, গুরুকে স্মরণ করে করবেন, কিন্তু নিজ দায়িত্বে করবেন, নিজের গুরুর অনুমতি নিয়ে করবেন না। আমি বা আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের কাছে এটাই আমার আবেদন। ভালো করে করবেন, জিনিস সামগ্রী জোগাড় করবেন, সামগ্রী যে কোনো দিন জোগাড় করলে হবে, কিন্তু কাজটা করতে হবে আপনাদেরকে ওই গাছের গোড়ায় যখন ঢুকাবে, নিম গাছের গোড়ায়, তখন কিন্তু অমাবস্যা চলাকালীন লাগবে। সেই গাছটাকেও আপনি বলতে পারেন বা মন্দিরে গিয়েও বলতে পারেন, আপনার যেটার জন্য আপনি কাজ করবেন সেখানে একটা ধূপবাতি জ্বালায় ওকে ভোগ টোক দিয়ে আর বলবেন এই সম্পর্কটা অবৈধ, কিন্তু ভালো কাজে ইউজ করবেন, খারাপ কাজে করতে যাবেন না, কারো স্বামী স্ত্রীর সংসার ভাঙতে যাবেন না। তাহলে আপনার কী হবে? আপনার বাড়িতে কেচাল হবে। আপনার ওকে করতে গেছেন বা আপনার বাড়ির যারা মানে অবৈধভাবে করতে গেছেন, এখন ওরা স্বামী স্ত্রী দুজনেই ভালো আছে, সুখে আছে, এখন ওখানে বিচ্ছেদ করতে গেলেন, এই বিয়ে ক্রিয়াটা করলেন, তো করার পর দেখবেন আপনার বাড়ির স্বামী স্ত্রীর মধ্যে আপনার কেচাল লেগে যাবে বা ঝামেলা হয়ে যাবে, আপনারা বিচ্ছেদ হয়ে যাবেন। শুধু এটা যেরকম আমার ছেলে বা আপনার মেয়ে, হ্যাঁ, বা এরকম মানে অন্য কাস্টে চলে গেছে বা অন্য কাস্টের মহিলাকে ভালোবাসে বা অন্য কোনো একটা বৌদিদেরকে ভালোবাসে, বা এখান থেকে বার করতে হলে এই ক্রিয়াটা করবেন, 100 100 কাজ করবে, ঠিক আছে? তো আমি আবারও বলছি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের কাছে এটাই আমি চাই, ঠিক আছে? আর আরও নতুন নতুন ভিডিও দেবো, একটু কাজের ব্যস্ততার জন্য আমি দিতে পারছি না, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? এটা আপাতত এখন দিলাম আপনাদেরকে। তো ভালো থাকেন, আর নিজের গুরুর অনুমতি নিয়ে কিন্তু কাজ করবেন, ঠিক আছে? গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন, নিজে কাজ করবেন।